শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Village vlog with Sumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমাদের খুব খুশির দিন, আমাদের দিদি বাড়িতে নতুন অতিথি আসতে চলেছে। আপনারা আমার বড় দিদিকে দেখেছেন, বড় দিদির ছেলের বউর বাচ্চা হবে আজকে। চলুন বন্ধুরা, মেদিনীপুর যাচ্ছি যখন একটু ছেলের কাজ হয়ে যাব ওখানে, ওখানে ছেলের জন্য কিছু কেনাকাটা করব। ছেলের কাছকে চলে এসেছি। কতগুলো কুকুর দাঁড়িয়ে আছে দেখুন। দেখি রুমের অবস্থা কি করে রেখেছে, ওরা যা করে রাখে। আমি আসলে সময় পেলে ওদের রুম ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে দিয়ে যাই। আজ কতটা সময় পাবো না মনে হচ্ছে, কেন ওখানে যেতে হবে।
আমি কোনটা দিছি দেখি, ডাক্তার কোনটা বলছে?
তোদের রুমটা কি সুন্দর রে, একটু আমি একটু ছবি তুলি দাঁড়া।
তেলা তেলা
কি সুন্দর তোরা সাজিয়ে গুছিয়ে রাখছু।
এটা কটা করে খেতে বলছে তোকে?
সকালে একটা খাওয়ার পর
এখন আর সময় নেই যে আমি পরিষ্কার। সব থেকে উৎপলকে ভালো লাগছে দেখো, কি সুন্দর তোমার মতো সবসময় ঘাড়ে গামছা।
আমি সে গামছা পরে আছে তো দেখিনি।
তোর কাকু বুঝলি উৎপল ঘরে থাকলেও না এরকম জামা প্যান্টের মধ্যে ঘাড়ে গামছা, সবসময় কাঁধে গামছা থাকবে।
চান করে এবার তো খেতে বসেছি নাকি?
হোম ডেলিভারি খাবার দিয়ে গেল, ওরা দুপুর হয়ে গেছে, ওরা এবার খাবে। আর আমি আমার ছেলের জন্য একটু খাবার নিয়ে এসেছি, একটু চিকেন রান্না করে এনেছিলাম, সবাই সবাইয়ের জন্য নিয়ে এসেছি। এখন যাচ্ছি একটু বড় বাজারে, ওর জন্যে একটা ব্ল্যাঙ্কেট নেব, একটা বিছানার একটা গদি নেব, শীত পড়ে গেছে। এইসব কাজগুলো সেরে আমি নার্সিংহোমে যাব। ওর সময় দিয়েছে তিনটা থেকে চারটার মধ্যে। চলে এসেছি গদি দোকানে। প্রথমের গদিটা দেখালো, ভালো লাগেনি, বললাম আর একটা দুটো দেখান। এই গদিটা আমার ভালো লাগছে, এটা একটু উঁচুও আছে, সেটা একটু কম দামি ছিল, এটা একটু হ্যাঁ ছশো টাকা নিল, কিন্তু ভালো। সিঙ্গেল বেড তো, ওদের তো ছ ফুট বাই তিন ফুট, মেসের যেমন হয়। গদি নেওয়া হয়ে গেছে, এবার ব্ল্যাঙ্কেট দোকানে চলে এসেছি বড় বাজারে। ব্ল্যাঙ্কেটগুলোর কি দাম বলছে, সিঙ্গেল ব্ল্যাঙ্কেট একুশশো বাইশশো করে বলছে। আমার তো অতটা বাজেট নেই, আমি বললাম হাজার আটশো নশোর মধ্যে দেখান। ব্ল্যাঙ্কেটগুলো আমার খুব একটা পছন্দ হচ্ছে না, তাও নিতে হবে। আর এই দাদাটার বাড়ি আমাদের এখানে জানাশোনার মধ্যে তো, দাদাকে তাই বললাম ভালো জিনিসটাই দেখান দাদা। ছেলের এখানে সব কাজ সারা হয়ে গেছে, এবার যাচ্ছি আমার বৌমার কাছে নার্সিংহোম। চলে এসেছি মেদিনীপুর দত্ত নার্সিংহোম। এখন পিঙ্কির কাছে যাচ্ছি। এখানে নিয়ম আছে একজনের বেশি দুজন যেতে দেবে না রুগীর কাছে, তাই কার্ডটা নিয়ে পিঙ্কির কাছে যাচ্ছি।
দিদি একশো বারো নম্বর রুমটা কোথায়? এ নিচে।
অনেকবার মেসেজ করে দিয়েছে, মেসেজ করছে, ফোন করছে। এখন দু বলছে ওটিতে গেলে আমাকে একটা যেন মেসেজ করে দিও।
কখন স্যালাইন দিবে বলেছে?
আসবে।
এই জলগুলো খাওয়া যাবে গো?
হুম,
এক্ষুনি পিঙ্কি বসে আছে। চারটার দিকে না তিনটার দিকে?
সাড়ে তিনটা চারটার দিকে।
সাড়ে তিনটা চারটা, সাড়ে তিনটা চারটা আমরা নতুন অতিথির মুখ দেখতে পেয়ে যাবো।
হুম,
নড়তিছে
নড়ছিল।
কি কি বলবো, নাতি হলে আমরা প্রেম করবো আর নাতনি হলে যা তারা তার প্রেম করবে।
নাতনি হলে দাদুরা প্রেম করবে।
হ্যাঁ, তোর বোন আসেনি?
বোন আসবে। হুম, মেসো আছে না?
মেসো এখনো আসেনি। সে বাপ, হ্যাঁ তোমার মেসো বাপ্পার সব বিছানার রেডি করে দিয়ে ব্ল্যাঙ্কেট কিনলাম, আর হ্যাঁ অনেক বিছানার গদি কিনলাম, পাপোশ, আরও একটা জিনিস কিনেছি, এগুলো আরও কিনতে হবে, এখনও নিয়ে আসা যাবে না যতক্ষণ না তোমার ঝি বেটা হয়।
তুমি বিল্টুর সাথে এলে? হুম, ভালোই ঠান্ডাটা ভালো পড়েছে না? পাগল ছাড়া কিছু জানে না।
পাগল।
পাগলা গাড়ায় তো পাগল। আসছে।
পিঙ্কি এখন ড্রেস পরেছে। কি ড্রেস বলো?
বলে
হ্যাঁ, ওরা শাশুড়ি মাও যেমন তার বৌমাও তেমন।
কি ড্রেস বলো?
আমাদের বৌমনি নেল পালিশ তুলছে। ওকে স্যালাইন দিয়ে চলে গেছে। আর দিদির ছেলে আমেরিকাতে থাকে, ও একটু টেনশান করছে। আমরা তাই সবাই মিলে ওকে সাহস জোগাচ্ছি, কিছু ভয় নেই, তাও একটু ভয় পাচ্ছে। আর পিঙ্কি খুব শান্ত স্বভাবের একটা মেয়ে, খুব ভালো। ওই হাতে স্যালাইন দিয়ে গেছে, কোমরে ইঞ্জেকশান দিয়ে গেছে, বলছে মাসি খুব যন্ত্রণা হচ্ছে। আর ওদিকে দিদির ছেলেও খুব টেনশান করছে কি হবে। সবাই আমরা খুব টেনশানের মধ্যে আছি। ডাক্তারবাবু তো সময় দিয়েছেন সাড়ে তিনটা থেকে চারটা বা পাঁচটার মধ্যেই তুলে নেবেন, কিন্তু ডাক্তারবাবু এখনও আসেননি। আপনারা তো শুনলেন ডাক্তারবাবু এখনও আসেননি। বসে বসে আমরা সবাই চা খেতে চলে এসেছি, এখন বিকেল পাঁচটা হয়ে গেছে, এখনও ডাক্তারবাবু আসেননি। আর আমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসি, আমাদের দিদিমণি পাঞ্জি দেখে বলল ছটার পর বাচ্চা তুলতে বলবে। আমি তখন দিদিমণিকে বললাম, এত বড় নার্সিংহোম আমাদের কথা কি শুনবে? ডাক্তারবাবুর যখন সময় হবে তখনই করবে। কিন্তু দেখুন পাঁচটা পেরিয়ে গেছে, ডাক্তারবাবু এখনও আসেননি। আর এদিকে আমরা বসে বসে সবাই আনন্দ করছি, বলছি নাতি হলে আমাদের আর নাতনি হলে তোমাদের।
এখন বাজে ছটা পাঁচ। পিঙ্কিকে ওটিতে নিয়ে যাচ্ছে। পিঙ্কি ভীষণ কান্নাকাটি করছে। ওকে বললাম ঠাকুরকে ডাকো, সব ঠিক হয়ে যাবে।
লেখা আছে সব, তুই শুধু স্লিপটা কর, ইয়ে করতে হবে।
ওকে ওটিতে নিয়ে চলে গেছে, আর আমরা সবাই নিচে বসে আছি অধীর আগ্রহে কি খবর আসবে। আর এদিকে আমার মেজ দিদির বড় ছেলে আর পিঙ্কি জামাইবাবু ওটির বাইরে আছে। তাই পিঙ্কি ফোন করছে যে কি হলো, কোনো খবর আছে? ওরা বলছে না, এখনও কোনো খবর নেই, কিন্তু এক্ষুনি খবর আমরা পেয়ে যাব।
বলছে ডাক্তাররা,
এইমাত্র খবর পেলাম
পুরো লালুর মতো।
ডাক্তাররা বলছে মা বাচ্চা কি সুন্দর দেখতে,
পিঙ্কির ছেলে হয়েছে, মানে আমাদের নাতিবাবু হয়েছে।
যা লাফাচ্ছে না,
মা ছেলে দুজনেই ভালো আছে।
লাফাচ্ছে।
পিঙ্কিকে বেডে দিয়ে চলে গেছে।
কি কাঁদতিছে। আমি বললাম, আমি বলি খাবে?
অনেকটাই রাত হয়েছে, প্রায় এখন সাতটা বেজে সাতটা পাঁচ দশ হবে।
বলে না, এখন তো স্যালাইন চলছে, তারপরেও যদি কান্নাকাটি করে মায়ের বুকের দুধ নিয়ে এসে আমরা খাইয়ে দেবো। সে হাত পা ছুঁড়ে ভীষণ কাঁদছে।
কাঁদছে না?
আমি বললাম কাঁদছে, বলে কান্নাকাটি করছে, সে তো খুবই ভালো লক্ষণ।
হুম, প্রচুর কাঁদছে।
তোমার ছেলে প্রচুর কাঁদছে, এখন থেকে গায়ে লেগে যাচ্ছে না?
দমে খেলছে।
নাতিবাবু হয়েছে, সেই আনন্দে কিছু জিনিস কেনাকাটা করে এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে।
জানলা ফানলা নিচে।
এবার আমরা বাড়ি ফিরবো। বন্ধুরা, নতুন সদস্য এসেছে, আপনারা আশীর্বাদ করুন, ওরা যেন মা ছেলে দুজনেই সুস্থ থাকে। আজকের মতো আসছি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।